যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের ম্যাচটা দেখে বোঝা গেল যে শক্তিশালী টিম কতটা ভয়ঙ্কর হতে পারে। আজকের যদি দেখা যায় mohunbagan চ্যাম্পিয়ন হওয়ার পেছনে কোনো একটা নির্দিষ্ট প্লেয়ারকে কিন্তু নায়ক হিসেবে দেখানো যাবে না। এখানে প্রত্যেকটা প্লেয়ার অত্যন্ত ভালো football খেলেছে। সে ডিফেন্স লাইন থেকে হতে পারে, মিডফিল্ড লাইন থেকে হতে পারে, সেন্টার ফরওয়ার্ডে যারা খেলছিল তাদেরও হতে পারে, এবং তার সাথে সাথে যারা রিজার্ভ বেঞ্চ থেকে এলো তারা আজকের ম্যাচের নায়ক হিসেবে কিন্তু পরিচিতি লাভ করলো। যদি দেখা যায় যে যতক্ষণ অবধি mohunbagan তাদের প্রথম চেঞ্জ করেনি ততক্ষণ কিন্তু mohunbagan কে একটা জড়তা জড়তা লাগছিল, কিন্তু যখনই দেখা গেল যে অনিরুদ্ধ থাপা আর ওইদিকে লিস্টন কোলাসোকে বেঞ্চ করে সাহাল আব্দুল সামাদ এবং আশিক কুরুনিয়ানকে নামানো হলো, তখনই কিন্তু খেলাটা বদলে গেল। আশিক কুরুনিয়ান আজকের যে ফুটবলটা খেলেছে, আমার মনে হয় যে ওর কেরিয়ারের সবথেকে বেস্ট ম্যাচ যদি কোনো ম্যাচ হয়ে থাকে সেটা হচ্ছে আজকের ম্যাচটাই হওয়া উচিত। তার যেভাবে ফার্স্ট টাচ এবং তার সাথে সাথে যেভাবে সে ড্রিবলিং করছিল, অত্যন্ত অসাধারণ একটা দক্ষ প্লেয়ার ছাড়া এই ধরনের football খেলা যায় না। যেখানে লিস্টন কোলাসো ওই ডিফেন্ডারদের কাটাতেই পারছিল না, আর সেখানে কিন্তু আশিক কুরুনিয়ান নেমে পুরো ডিফেন্স লাইনটাকে নাচিয়ে রেখে দিল। সাহাল আব্দুল সামাদ নামার পরে মিডফিল্ড পজিশানে যে ক্রিয়েটিভিটিটা তৈরি হলো সেটা কিন্তু এক কথায় অসাধারণ। তাই আজকের ম্যাচে মলিনার মাস্টার স্ট্রোকই কিন্তু এই mohunbagan কে ISL cup champion হতে সাহায্য করলো। কারণ mohunbagan এর প্রথম হাফ এবং সেকেন্ড হাফের কিছুটা টাইম কিন্তু mohunbagan খুব একটা ভালো football খেলতে পারছিল না। 60 মিনিটের পরেই যখনই চেঞ্জগুলো হয় তখনই কিন্তু খেলার রেজাল্ট বদলাতে থাকে এবং একটা অসাধারণ বলা চলে বল বাড়িয়েছিল, সেখান থেকে একখানা পেনাল্টি পেয়ে যায়। হ্যাঁ, কিছুটা বলা যেতে পারে যে অপোনেন্ট টিমের একটা ব্যাড লাক, কারণ ওই রকম জায়গায় সচরাচর হাতে বল লাগে না, কিন্তু mohunbagan এর চ্যাম্পিয়ন লাকটা আজকের ছিল, তাই জন্য কিন্তু ওই পজিশানে ডিফেন্ডার সানা সিংয়ের হাতে বল লাগে এবং রেফারি কিন্তু পেনাল্টি দিতে একদমই ভুল করেনি। অনেকে বলবে যে এর আগেও তো একখানা হাতে লেগেছিল mohunbagan এর, কিন্তু সেটা পেনাল্টি কোনো মতেই হবে না, কারণ বলটা হাতটা কিন্তু বুকের সঙ্গে ছিল, সেই জন্য কিন্তু তুমি কখনোই সেটাকে পেনাল্টি দাবি করতে পারবে না, কারণ যদি হাত অ্যাওয়ে থাকতো শুভাশিসের তাহলে কিন্তু পেনাল্টি হতে পারতো। ও কিন্তু হাতটাকে বডির মধ্যে ক্লোজ করে নিয়েছিল, সেই জন্য কিন্তু রেফারি পেনাল্টিটা দেয়নি। এই জিনিসগুলো বুঝতে হবে, শুধু আলতু ফালতু বলে ফেললে হবে না যে হাতে লেগেছে শুভাশিসের। এ ধরনের কিন্তু ফুটবলের অনেক নিয়ম আছে, অনেক রুলস আছে, সেই জিনিসগুলো যদি দেখা যায় সেক্ষেত্রে এটা কোনো মতেই পেনাল্টি হবেই না, কোনো রুলসেই হবে না। এবারে যদি দেখা যায় যে mohunbagan প্রথম 10-15 মিনিট তো অত্যন্ত ভালো ফুটবল খেলছিল, দেখে মনে হচ্ছিল ফার্স্ট হাফেই mohunbagan খুব কুইকলি গোল তুলে নেবে, কিন্তু 15-16 মিনিটের পর থেকে এই ব্যাঙ্গালুরু কিন্তু অত্যন্ত ভালো ফুটবল খেলা স্টার্ট করে। তারা মাঝ মাঠে ডমিনেট করতে থাকে, তারা মাঝ মাঠে প্রত্যেকটা বল উইন করতে থাকে এবং মাঝ মাঠ থেকে রায়ান উইলিয়ামস, মেন্ডিস এদেরকে দিয়েই কিন্তু খেলাটা তৈরি হতে থাকে। তাই বলা যায় যে 15 মিনিটের পর থেকে ব্যাঙ্গালুরু ফার্স্ট হাফটা প্রায় নিজেদের কন্ট্রোলে রেখে ফুটবলটা খেলেছিল এবং তারা কিন্তু একাধিক গোলমুখী শট নেওয়ার চেষ্টা করেছিল। যদিও আমার চোখে ফার্স্ট হাফে এই ব্যাঙ্গালুরু দল কিন্তু খুব একটা ওপেন করতে পারেনি, যেই শটগুলো তারা নিচ্ছিল সেই শটগুলো অত্যন্ত ভালো, মানে শট টেকার হলে একদম দুর্দান্ত একটা ফিনিশিং হয়ে গেলে তবেই গোল হতে পারত। এমন কোনো পরিস্থিতি তৈরি করতে তারা পারেনি যেখান থেকে একদম ওপেন হয়ে গেছে বা একদম ডিফেন্ডাররা প্রবলেমেটিক পড়ে গেছে, সেই রকম জায়গা কিন্তু যায়নি। হ্যাঁ, একটা দুটো ক্রস ছিল, যেই ক্রসগুলো হেডের মাধ্যমে গোল হলেও হতে পারত, তবে এই ব্যাঙ্গালুরুর টিম কিন্তু হেডিং করে চেষ্টা করেছিল গোল করার, আনফর্চুনেটলি করতে পারেনি। কিন্তু mohunbagan সেকেন্ড হাফে তাদের 15 মিনিট খেলার পর থেকে 60 মিনিটের পর থেকে যে ফুটবলটা খেলেছে, এখানে কিন্তু অবশ্যই একখানা গোল mohunbagan করতো, এটা কিন্তু প্রায় নিশ্চিতই বলা চলে। কারণ mohunbagan যে অ্যাটাকগুলো তুলে আনছিল সেই অ্যাটাকগুলো অত্যন্ত ভয়ঙ্কর লাগছিল। আশিক কুরুনিয়ান, সাহাল আব্দুল সামাদ, এর সাথে সাথে বলা চলে জেসন কামিংস এবং বলা চলে জেমি ম্যাকলারেন, এরা যেভাবে পারফরমেন্স করছিল মনে হচ্ছিল যে গোল এসে যাবে। এবং ফার্স্ট হাফের সেকেন্ড হাফের একদম লাস্টের দিকে যদি দেখা যায় জেমি ম্যাকলারেন কিন্তু একখানা দুর্দান্ত বল পেয়ে গেছিলো, ওই বলটা জেমি ম্যাকলারেন ঠিকভাবে নামাতে পারলো না। গ্রেগ স্টুয়ার্ট যে বলটা সাজিয়ে দিয়েছিল হয়তো ওটা যদি ঠিকঠাকভাবে রিসিভটা হতো ফার্স্ট সেকেন্ড হাফেই গোল করে mohunbagan 90 মিনিটের মধ্যেই কিন্তু খেলাটা শেষ করতে পারত, কিন্তু হয়নি। সেটা অ্যাডেড টাইমে যায়, এক্সট্রা টাইম অবধি খেলাটা আরও 30 মিনিট গড়ায় এবং mohunbagan অসাধারণ খেলে এক্সট্রা টাইমে। কারণ বলা চলে যে গোলটা করেছে জেমি ম্যাকলারেন সেকেন্ড হাফে, ওটা এক কথায় ক্লাসিক ফিনিশ। এরকম ফিনিশ আমরা ইউরোপিয়ান ফুটবলে দেখে থাকি যে বলটাকে রিসিভ করলো, একটা প্লেয়ারকে টানলো, টেনে বলটাকে মেরে দিল, গুরপ্রীত কিন্তু কিছুই বুঝতেই পারলো না যে বলটা কোথা থেকে গেল। তাই বলবো যে এই ধরনের গোল অ্যাকচুয়াল বড় বড় প্লেয়াররা করে। আর জেমি ম্যাকলারেন কী প্রোফাইলের প্লেয়ার, কত বড় মানের প্লেয়ার, সেটা কিন্তু এই গোলটা দেখে আপনি বুঝতে পারবেন যে কত ক্লাসিক গোল হলে তবেই কিন্তু এই ধরনের গোল করা যায়। এবং এক কথায় অসাধারণ গোল করেছে। এবং তার সাথে সাথে mohunbagan অ্যাডেড টাইমে যে পারফরমেন্সটা করেছে এক্সট্রা টাইমে গিয়ে এক্সেলেন্ট এক্সেলেন্ট পারফরমেন্স। ডিফেন্সিভলি mohunbagan প্রথম থেকেই আজকের সলিড ছিল। যে বলটা গোল খেয়েছে mohunbagan সেটা কিছু করার নেই, অ্যালবার্টো রড্রিগেস ওই বলটাকে ক্লিয়ার করতে গেছিলো। ওই ধরনের গোল প্রত্যেক সময় আমরা বড় বড় টিমকে খেতে দেখেছি যে বল ক্লিয়ার করতে গেছে, বলটা ভেতরের দিকে থাকায় পায়ের ইনসাইডে লেগে বল জালে চলে গেছে। এটা নিয়ে অ্যালবার্টো রড্রিগেসকে দোষ দেওয়ার কিছু নেই এবং mohunbagan কোচ মলিনাকেও দোষ দেওয়ার কিছু নেই। এই ধরনের গোল ফুটবলে হতেই পারে, অ্যাক্সিডেন্টাল গোল। এবং যদি দেখা যায় এক্সট্রা টাইমেও একখানা সেকেন্ড হাফে এই ধরনের গোল হচ্ছিল, কিন্তু মোহনবাগানের গোলকিপার বিশাল কায়েত যেভাবে বলটা বাঁচালো 93 মিনিটের মাথায়, এটা এক কথায় অসাধারণ। বিশাল কায়েত আজকের যে গোলগুলো সেভ করেছে সেগুলো এক কথায় অসাধারণ গোল সেভ করেছে। তাই বলা যায় যে mohunbagan আজকের যে পারফরমেন্সটা করেছে এটা একটা 5 স্টার পারফরমেন্স। এখানে আমি কোনো একটা নির্দিষ্ট প্লেয়ারকে বলতে পারবো না যে আজকের এই প্লেয়ারটা সবচেয়ে ভালো খেলেছে। আমার মনে হয় প্রত্যেকটা প্লেয়ারই আজকের জেতার জন্যই মাঠে নেমেছিল। রিজার্ভ বেঞ্চ থেকে যারা মাঠে নেমেছে তারাও অনবদ্য খেলেছে। বিশেষ করে শুভাশিস বসু যেভাবে বল ব্লক করছিল সেটাও অসাধারণ ছিল। এছাড়া বলা চলে অ্যালবার্টো রড্রিগেস, টম আলড্রেডের যে কম্বিনেশানটা, তারা কিন্তু কোনো সময়ই এই বেঙ্গালুরুর ফরওয়ার্ডদেরকে একদম ওপেন করে দেয়নি। এছাড়া আজকের আশিস রায় অত্যন্ত ভালো ফুটবল খেলেছে, মিডফিল্ড পজিশানে আপুইয়াও অত্যন্ত ভালো ফুটবল খেলেছে।
আজকের থাপার কিছুটা ওকে ওকে পারফরমেন্স ছিল, তাও আমার মনে হয় থাপা খুব একটা খারাপ পারফরমেন্স করেনি। লিস্টন কোলাসোরও ক্ষেত্রে তাই বলবো যে ওকে ওকে পারফরমেন্স ছিল, তবে লিস্টন কোলাসো অনেকবার ট্র্যাক ব্যাক করে কিন্তু খুব ভালো পারফরমেন্স করেছে, ট্র্যাক ব্যাক করে এসে বল উইনের ক্ষেত্রে সেই জায়গায় দাঁড়িয়ে। তাই আমার মনে হয় যে আজকের মোহনবাগানের টিমে যে কাকে ছেড়ে কাকে বলবো আমি ঠিক বুঝতে পারছি না। এছাড়া জেমি ম্যাকলারেন, জেসন কামিংস অত্যন্ত ভালো ছিল আজকের ম্যাচে, বিশেষ করে সেকেন্ড হাফে যখন 60 মিনিটের মাথায় দুখানা মলিনা চেঞ্জ করলো, আশিক কুরুনিয়ান এবং সাহাল আব্দুল সামাদকে অসাধারণ চেঞ্জ। এই দুটো চেঞ্জই কিন্তু মোহনবাগানকে আজকের ISL cup জিততে সাহায্য করলো। এবং তার সাথে সাথে বলতে হবে যে লাস্টের দিকে যে আশিক কুরুনিয়ানকে লেফট ব্যাক করে দিয়ে এবং শুভাশিস বসুকে তুলে নিয়ে নামানো হলো দীপক টাংরিকে, সেটাও কিন্তু একটা গেম প্ল্যানেরই অংশ। কারণ দীপক টাংরি মাঝমাঠে আসায় মাঝমাঠটা অনেক বেশি কম্প্যাক্ট হয়ে গেল, যেখানে সাহাল আব্দুল সামাদকে অনেকটা অ্যাটাকিং ফোর্সে ইউজ করা গেল। এবং তার সাথে সাথে বলা চলে যে এই দীপক টাংরি এসে যাওয়ায় মিডফিল্ড পজিশানটা ডিফেন্সিভ লাইনের সঙ্গে একেবারে কম্প্যাক্ট হয়ে গেল। তাই কিন্তু বেঙ্গালুরু খুব একটা ভালো সে এক্সট্রা টাইম মানে অ্যাডেড টাইমে সেভাবে ভালো পারফরমেন্স করতে পারলো না। তাই mohunbagan আজকের ম্যাচে যে পারফরমেন্স করেছে এটা চ্যাম্পিয়ন হওয়ারই মতো। তাই আজকের মোহনবাগানের দিন ছিল, mohunbagan চ্যাম্পিয়ন হয়েছে। আমি mohunbagan সমর্থকদের অভিনন্দন জানাচ্ছি এবং mohunbagan সমর্থকরা আজকের মন ভরে আনন্দ করুক, কারণ তারা শিল্ডও জিতেছে, কাপও জিতলো, এটা এক কথায় অসাধারণ। এবং নিজেদের ঘরের মাঠে এই বছর ISL-এ অপরাজিতভাবে থাকলো, এটা সবথেকে বড় হাততালি পাওনার বিষয়। তাই আমি মনে করি যে mohunbagan যোগ্য দল হিসেবে ISL cup এবং ISL shield champion হয়েছে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।